আসসালামু আলাইকুম। আপনারা দুইটা লাইট আর একটা কন্ট্রোলার দেখতে পারতেছেন, এগুলো হলো অটো ব্রুডিং সেটআপ। এই যে দেখেন মাশাআল্লাহ, এখানে প্রায় কিছু বাচ্চা আছে, ষাট পঁয়ষট্টিটার মতো দেশি মুরগির বাচ্চা মাশাআল্লাহ। এই বাচ্চাগুলোর এই যে এই অটো ব্রুডিং সেটআপ দিয়ে দিব, যাতে কারেন্ট বিলটা অনেক কম হয় বা বারবার বাচ্চার দিকে খেয়াল রাখতে হইব না, হিট ঠিকঠাক মতো আছে কিনা সবকিছু এই যে কন্ট্রোলারটাই কন্ট্রোল করব। যারা প্রথম প্রথম খামার শুরু করবেন বা বাচ্চা পালার চিন্তা ভাবনা করতেছেন, তারা এরকম একটা অটো ব্রুডার সেটআপ নিয়ে নিলে অনেক কষ্ট অনেক কম হইব বা বাচ্চার মর্টালিটি খুব কম হবে বোর্ডিং অবস্থায়। বোর্ডিং অবস্থায় সব থেকে ভালো হয় যদি হিটটা ঠিকঠাক মতো হয়, তাহলে বাচ্চার কোনো সমস্যা হয় না। আমি প্রায় দুই বছর ধরে দেশি মুরগির খামারের সাথে যুক্ত আছি। মানে আমি এই প্রথমেই অটো ব্রুডার সেট আপ নিয়েছি, কারণ কারেন্ট বিলটা কম হইব এই কারণে। কারণ আমি তো বাচ্চা বোর্ডিং করতে পারি, অটো ব্রুডার লাগে না আমার। তারপরেও কারেন্ট বিলের দিক যাতে কম হয় এই কারণে অটো ব্রুডারটা নিলাম। আর এই যে ঢাইকা দিছি যাতে হিটটা বাহিরে না বের হইতে পারে। কিছুক্ষণ পরে লাল লাইটটা অফ হয়ে যাইব, সাদা লাইটটা সবসময় জ্বলা থাকবো। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।